তেহরানকে লক্ষ্য করে ইসরায়েল ইরান সংঘর্ষে তীব্রতা, রাজধানীতে ব্যাপক হামলা। তেহরান, ইরান, ইসরায়েল ও ইরানের মধ্যকার চলমান সংঘর্ষ চরমে পৌঁছেছে। ইরানের রাজধানী তেহরানে একাধিক স্থানে ভয়াবহ বিমান হামলা হয়েছে। আজ সকালে রাজধানীর উত্তরাংশে তিনটি বড় ধরনের বিস্ফোরণ হয়, যেগুলো ছিল শক্তিশালী বিমান হামলার ফল। এ সময় সাংবাদিক আলী কাশেম অফিস যাওয়ার পথে হামলাগুলোর প্রত্যক্ষদর্শী হন। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, রাজধানীর পাশের অঞ্চল কাজে আরও একটি বিমান হামলা হয়েছে এবং বাহমান হাসপাতালের কাছে একটি ড্রোন হামলার ঘটনা ঘটেছে। হাসপাতালটি হাশেমের অফিস থেকে মাত্র ২০০ মিটার দূরে অবস্থিত। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একটি ছোট ড্রোন হাসপাতালের ছাদে আঘাত আনে। তাৎক্ষণিকভাবে স্পষ্ট না হলেও হাসপাতাল বা এর আশেপাশের কোনো নির্দিষ্ট ব্যক্তিকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তবে এতটুকু নিশ্চিতভাবে বলা যায় যে আজকের দিনে হামলার মাত্রা স্পষ্টভাবে বেড়েছে। এখন পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। তবে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইরানের রেড ক্রিসেন্ট সদর দপ্তরও আজকের হামলার টার্গেট হয়েছে। এই সহিংসতা এমন এক সময় শুরু হলো যখন গত কিছুদিন ধরে ইরানের পরিস্থিতি কিছুটা স্বাভাবিকতার দিকে ফিরছিল। করোনাকালের দীর্ঘ বিধিনিষেধ ও সংঘর্ষের ভয়াবহতা কাটিয়ে জনগণ আবারও রাস্তায় ফিরছিল, দোকানপাট খুলছিল, যান চলাচল বাড়ছিল। কিন্তু আজকের এই নতুন হামলা সেই স্বাভাবিকতাকে আরও এক অজানা আশঙ্কার মুখে ঠেলে দিল। বিশ্লেষকরা বলছেন, ইরান ও ইসরায়েলের এই পাল্টাপাল্টি হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যে নতুন এক যুদ্ধের দ্বার উন্মোচিত হচ্ছে। বিশেষত যেভাবে ইরানের ভেতরে বসবাসকারী সাধারণ নাগরিকদের জীবন হুমকির মুখে পড়ছে, তা মানবিক সংকটের ইঙ্গিত দিচ্ছে। এদিকে ইসরায়েল জানিয়েছে, তারা ইরানের সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করছে এবং প্রতিটি হামলার লক্ষ্য আত্মরক্ষামূলক। অন্যদিকে ইরান সরকার এই হামলাকে সরাসরি আগ্রাসন হিসেবে বর্ণনা করে এর কঠোর জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে। বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি এখন এই সংঘাতের পরিণতির দিকে। জাতিসংঘ, বিভিন্ন মানবাধিকার সংস্থা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আন্তর্জাতিক হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। তেহরানের নাগরিকদের মাঝে আতঙ্ক বাড়ছে, অনেকে আবার ঘর ছেড়ে নিরাপদ স্থানে সরে যাচ্ছেন। তবে সরকার এখনও পর্যন্ত জরুরি অবস্থা ঘোষণা করেনি। এই মুহূর্তে ইরান ইসরায়েল যুদ্ধ বাস্তবতায় পরিণত হচ্ছে কিনা তার সময় বলে দেবে। তবে আজকের ঘটনাবলী যে মধ্যপ্রাচ্যের অস্থিরতাকে আরও বাড়িয়ে তুলেছে তা আর বলার অপেক্ষা রাখে না।